আমি যে ভিডিওটা আপনাদের সামনে দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে ইউরিন ইনকন্টিনেন্স বা ইউরিন leakage, যেটা প্রাপ্তবয়স্ক ম্যাক্সিমাম মানুষ ওটা হয়ে থাকে এবং পুরুষ মহিলা উভয় ক্ষেত্রে এটা হয়ে থাকে। যারা একটু হ্যাচি বা কাশি দিলে দেখা যাচ্ছে সামান্য পরিমাণ মূত্র বেড়ে আসে, বা এটা ইংরেজিতে বলে urine leakage, যেটা অনেকের হয়ে থাকে। আবার ইদানিংকালে অল্প বয়স্ক যারা 30 পার করেছেন তাদের এই সমস্যাটা দেখা দেয়। এটা সাধারণত ভুঁড়ি যাদের খুবই থলথলে বা যাদের পেশি, যাদের অ্যাবডোমিনাল যে এরিয়াটা, আমাদের অ্যাবডোমিনাল এরিয়াটা ঝুলে গেছে বা যাদের মাংস মাসল বা অ্যাবডোমিনাল এরিয়ার মাসলটা লুজ হয়ে গেছে, তাদের এটা হবেই হবে বা এটা হয়। এবং যাদের পেলভিক এরিয়ার মাসলটা একেবারে দুর্বল হয়ে গেছে, তাদেরও এই সমস্যা দেখা দেয়। এই সমস্যা থেকে মুক্তি পেতে হলে আমাদের অবশ্যই সবসময় খেয়াল রাখতে হবে, আমাদের মাসলগুলোকে টাইট করতে হবে এবং যাতে ভুঁড়ি এবং না হয় এবং ভুঁড়ি অত্যাধিক হলে যাতে আমরা এটাকে কন্ট্রোল করতে পারি, সেজন্য আমি আপনাদের সামনে আছে 5টা ব্যায়াম দেখাবো। এই 5টা ব্যায়াম অবশ্যই আপনারা করবেন এবং সব মাথায় রাখবেন, আমার এই ভিডিওটা পুরোটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। যদি আপনি আমার ভিডিওটার সাথে থাকেন তাহলে আপনার সারা জীবনের জন্য, আপনি না হলে আপনার ফ্যামিলি উপকৃত হবে এবং আপনি জানতে পারবেন কেন এটা হয়। এখন আমরা জানতে পারি যে পেলভিক এরিয়ার লুজের কারণে বা উইকনেসের কারণে বা মাংসপেশি দুর্বলের জন্য কেন এই লিকেজটা হয়ে থাকে। আসলে পেলভিক এরিয়া সম্পর্কে আমাদের নলেজ রাখতে হলে আমাদের জানতে হবে যে আমাদের জননাঙ্গের আশপাশে যে আমরা যে প্রস্রাব করি, সেই প্রস্রাবের আশপাশে যে মাংসপেশিগুলো থাকে বা মাসলগুলো থাকে, এইগুলো যখন উইক হয়ে যায় বা এখানে যদি আমাদের কিছু চর্বি জাতীয় কিছু ধরা পড়ে, তখনই আমাদের এই উইকনেসটা বা লিকেজটা আসে এবং এই লিকেজটা আসলে আমাদের খুবই অসহনীয় একটা সমস্যা এবং এটা থেকে মুক্তি পেতে হলে আপনাদের এই 5টা আমি আপনাদের এক্সারসাইজ দেখাবো এবং আপনি আমার সাথে থাকেন, এক্সারসাইজগুলো করবেন সঠিক মতো, তাহলে দেখতে পাবেন যে আপনারা কিছুদিনের মধ্যেই এই রোগ থেকে মুক্তি পাবেন। এবং এটা কিন্তু কন্টিনিউ করতে হবে, মেডিসিন খাওয়ার মতো নয়, উইদাউট মেডিসিন এটা হবে, এটা গ্যারান্টি, আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি এটা ভালো হবে। এই প্রস্রাব ফুটা ফুটা আসা বন্ধ হয়ে যাবে, হ্যাচি কাশি যাই হোক না কেন। তা আপনি এই ব্যায়াম 5টি নিয়মিত সারা জীবন যদি আপনি করতে পারেন এবং এই 5টি ব্যায়াম আমি আপনাদের দেখা যাচ্ছে যেটা প্রত্যেকটা ব্যায়াম 3 থেকে 5 মিনিট নিয়মিত করবেন এক একটা, এবং সর্বোচ্চ সকালে 20 মিনিট এবং আফটার ইভিনিং বা বিকালে হোক বা রাত্রে আপনি এই 5টা ব্যায়াম করবেন, দেখবেন যে আপনি অবশ্যই ভালো হবে। আমি প্রথম ব্যায়ামটা দেখাতে যাচ্ছি, যেটা এভাবে আমরা প্রথম ব্যায়ামটা হচ্ছে বাটারফ্লাই।
বাটারফ্লাইটা করতে গেলে পা দুটো আপনি যতটুকু পারেন আপনি প্রাইভেট এরিয়ার কাছে নিয়ে আসতে হবে। ঠিক এইভাবে বাটারফ্লাইটা ঠিক এইভাবে আপনার বডিটা হবে স্ট্রেট। এবং যখন আপনি বাটারফ্লাইটা করতে যাবেন প্রথমে আপনি পাটা এত দূর আসবে না, আপনি হয়তো এতটুকু আসবে, আপনি সমস্যা নেই, এটা হচ্ছে বাটারফ্লাই পোজ করবেন ঠিক এভাবে। এই এক্সারসাইজটা খুবই সোজা, আপনি আস্তে আস্তে দেখবেন যে খুব হবে। ঠিক এভাবে করতে হবে। যখন আপনি বাটারফ্লাইটা করবেন তখন আপনি অ্যাবডোমিনাল এরিয়া বা আপনার পেলভিক এরিয়া, পেলভিক এরিয়া জননাঙ্গের পাশে যে আমাদের থাকে প্রাইভেট পার্টটা, এখানে যে আমাদের মাসুল, ইনার পার্ট মাসুল থাকে, এই মাসুলগুলোকে টাইট করে এবং আমাদের ভিতরের যে লুজনেসটা এটাকে ইলাস্টিসিটি বাড়ায় এবং স্থিতিস্থাপক বাড়ায় এবং এটা আমাদের মধ্যে যে এটা ঠিক এইভাবে এটা করবেন 3 থেকে 4 মিনিট। আমি অবশ্য প্রত্যেকটা ব্যায়াম এত সময় ধরে আপনাদের দেখাতে পারবো না, আপনারা আপনাদের সুন্দর মতো করে নেবেন। ঠিক এভাবে মাসলটাকে বাটারফ্লাই, এটা বাটারফ্লাই ব্যায়াম বলা হয়। এটা আপনার ইউরিনে যত সমস্যাই থাকুক না কেন, এটা প্রথম ব্যায়াম মাসলটাকে স্থিতিস্থাপক করার জন্য বা পরের ব্যায়ামগুলো সুন্দর করে করার জন্য এটা প্রথমে জরুরি। ঠিক এইভাবে আপনি যতটুকু করতে পারবেন ততটুকু করার চেষ্টা করবেন এবং দিনে প্রতিদিন 2 বেলা করতে হবে, এটা একটা সময় নিয়ে, এবং এটা 4 থেকে 5 মিনিট আপনাকে নিয়মিত করতে হবে। এই ব্যায়ামটা প্রথমে আপনাকে করতে হবে। আমি সেকেন্ড যেটা প্রথম ব্যায়াম, সেকেন্ড ব্যায়াম দেখাবো আপনাদের। ঠিক এইভাবে আপনাদের হাঁটুর উপরে বসতে হবে এইভাবে, এবং আপনাদের এখান থেকে ঠিক এইভাবে সামনের দিকে প্রেশার দিতে হবে। As like a Kegel exercise, এটা কিগল এক্সারসাইজ। এটা আপনাকে ঠিক এভাবে বসে এভাবে করতে হবে। এখানে প্রেশার দিবেন, ঠিক এখানে প্রেশার দিবেন, সামনের দিকে প্রেশার দিবেন। ঠিক এভাবে আবার বসবেন, আবার উঠবেন, ঠিক এভাবে আপনাদের প্রেশার দিতে হবে। এভাবে 3 থেকে 4-5 মিনিট আপনি প্রতিনিয়ত সেকেন্ডটা এভাবে করবেন, ঠিক এইভাবে, ঠিক এইভাবে। এখন আমি তৃতীয় ব্যায়ামটা দেখাতে যাচ্ছি আপনাদের। সেজন্য আপনাকে প্রথমত ফ্লোরের পরে এভাবে স্ট্রেট শুয়ে থাকবেন। শোয়ার পরে আপনি একটু ঘাড়টা তুলবেন, সবসময় ঘাড়টা তুলে পা দুটোকে সামনে পিছনে করবেন, হাতটা দুই পাশে রিল্যাক্স রাখার চেষ্টা করবেন। এর কারণে আপনার যে দেখবেন আপনার অ্যাবডোমিনাল এরিয়া এবং আপনার পেলভিক এরিয়ায় অনেক প্রেশার পড়বে এবং ভিতর থেকে আপনার এই মাসলগুলো টাইট হবে, পেলভিক এরিয়ার মাসলগুলো টাইট হবে। ঠিক এভাবে আপনি 3-4 মিনিট করার চেষ্টা করবেন।
আবার এক পা এক পা করেও করতে পারেন আপনি। ঠিক এভাবে ঘাড়টা অবশ্যই উপরে রাখবেন, তাহলে প্রেশারটা পড়বে। এতে আপনার পেটের যে চর্বিটা এটা কাটা শুরু করবে এবং আপনার মাসলগুলো টাইট হতে শুরু করবে। এক কথা, থলথলে ভুঁড়ি থাকলে আপনার লিকেজ প্রবলেমটা অনিবার্য এবং খাওয়া দাওয়া অনিয়মিত, ঘুম ঠিক মতো না হলে এটা হয়, টেনশন থেকে হয়। এখন আমি আপনাদের যেটা দেখাবো 4 নম্বর এক্সারসাইজ। 4 নম্বর এক্সারসাইজ করতে গেলে আপনাকে পা দুটোকে যতটুকু পারেন দুপাশে রাখার চেষ্টা করবেন। তারপরে হাতটা রেখে ঠিক মাজাটাকে, কোমরটাকে উপর দিক তুলবেন, তুলে আপনার জননাঙ্গ ভিতর থেকে টানার চেষ্টা করবেন, নিজে নিজে টানার চেষ্টা করবেন। এভাবে থাকবেন কিছুক্ষণ, আপনি হোল্ড করবেন। যখন বডিটা লেফট করবেন তখন আপনি দেখবেন ভিতর থেকে একটা টান আসছে আপনার, এবং এই টানটায় আপনার ভিতরে মাসলগুলোকে টাইট করার জন্য যথেষ্ট উপকার করবে। আবার ছেড়ে দিন, ঠিক এইভাবে একটু রিল্যাক্স থাকুন, আবার তুলুন, ঠিক এইভাবে। এইভাবে আপনি ভিতর থেকে খিস মেরে টান দেন এবং নিঃশ্বাস স্বাভাবিক রাখবেন, আপনার নিঃশ্বাস ধরে রাখা লাগবে না। এবং এই ব্যায়ামটা যদি সঠিকভাবে করতে পারেন আপনার মাসলটা টাইট হবে এবং আপনার এই লিকেজ প্রবলেমটা দূর হবে। এবার আমি আপনাকে সর্বশেষ যে 5 নম্বর এক্সারসাইজ কথা বলছিলাম, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যদি আপনি করেন ঠিক মতো তাহলে আরও বেনিফিটেড হবেন। এই 5টা ব্যায়াম, তার মধ্যে দেখুন আমি এভাবে থাকবো, আমি এবং মুখ দিয়ে একটা আওয়াজ করব, ও শব্দ করব, ঠিক এইভাবে আমরা তুলবো, হাতটা এভাবে রাখবো, আবার ছেড়ে দিব। যখন আমি আ করব তখন আমার পেলভিক এরিয়া এবং অ্যাবডোমিনাল এরিয়া তে আমার অনেক প্রেশার পড়ে। আপনি যখন করবেন দেখতে পাবেন আমাদের থাইরয়েড গ্ল্যান্ডেও অনেক চাপ প্রেশার পড়ে। ঠিক হবে। আমরা আবার ছেড়ে দিব। এবার মুখ দিয়ে ও শব্দটা করব। ও, আপনি প্রেশার দিলে এটা বুঝতে পারবেন। ও, আবার ছেড়ে দেবেন। ঠিক এভাবে আপনি 3 থেকে 5 মিনিট করার চেষ্টা করবেন। ও, ও, ঠিক এইভাবে আপনি 5টা এক্সারসাইজ যদি নিয়মিত করতে পারেন প্রতিদিন দুই বেলা, তাহলে দেখবেন আপনার এই লিকেজ বা আপনার পেট থলথলে থেকে যে মাসলগুলা দুর্বল হয়ে গেছে সেই মাসলগুলো আবার টাইট হতে শুরু করবে। এক কথা, আপনার মাসলকে টাইট করতে হবে, সোজা কথা। আপনার পেলভিক এরিয়ার মাসলগুলা, আপনার অ্যাবডোমিনাল মাসলগুলাকে আবার টাইট করতে হবে। তাই এই 5টা ব্যায়ামের মাধ্যমে আপনার মাসলগুলো অবশ্যই ইমপ্রুভ হবে এবং এটা সারা জীবন আপনাকে করতে হবে। ভালো থাকতে হলে আপনাকে সকাল বিকেল যতটুকু সময় দিবেন ওইটুকুই আপনার জন্য প্রাপ্তি। আপনি যতই ওষুধ খান আপনি বেশি দিন ভালো থাকতে পারবেন না। আপনি বৃদ্ধ বয়সে আপনি সারা জীবন ভালো থাকবেন। অবশ্যই আমার এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই পাশের মানুষটাকে দেখতে সাহায্য করবেন, তাকে শেয়ার দিবেন, যাতে আপনার প্রয়োজন নাই আরেকজনের প্রয়োজন আছে, তাকে অবশ্যই এই জিনিসটা দিয়ে হেল্প করবেন। আপনাদের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং আমাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে সাথে রাখবেন। আপনাদের অনেক ধন্যবাদ।